Hi students, are you fine? Thank you, my dear listeners and learners. Those are eagerly waiting for my video. Now I am going to say the present perfect continuous tense. What is called present perfect continuous tense? Present perfect continuous tense আমরা বাংলায় কি বলি? বর্তমানে কোনো কাজ একটা নির্দিষ্ট সময় ধরে চলছে বা হচ্ছে, কোনো ঘটনা চলছে বা হচ্ছে, এরকম বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হওয়ার জন্য আমরা কি কি করতে হবে, আমাদের করণীয় কি, এটা বলার আগে আমি একটু কথা বলে নিই ছোট করে। যেমন আমরা ধরে ব্যবহার করি, ধরে বা থেকে বা যাবৎ, এই ধরনের ল্যাঙ্গুয়েজ থাকবে বাংলায় বা এটার ব্যবহারও থাকবে ইংলিশে। ধরে বা থেকে বা যাবৎ এই ধরনের কথার ক্ষেত্রে ফরের ব্যবহার করি বা সিন্সের ব্যবহার করি। ফর কখন বসে, সিন্স কখন বসে, সেটা আমাদের জানা দরকার। তোমরা বই পুস্তকে ভালো করে পাবে না, বইয়ের মধ্যে লেখা আছে কি একটা নির্দিষ্ট সময় ধরে বা থেকে, এই ধরনের বাক্য লেখা আছে। তা আমি তোমাকে আজকে ক্লিয়ার করে দিব। যখন তুমি সংখ্যাবাচক যদি কোনো কিছু বুঝো, একদিন, দুই দিন, চার দিন, দশ মিনিট, পাঁচ মিনিট, একদিন, যেহেতু কাউন্টেবল নাউন যেগুলো তুমি গুনতে পারতেছো, সেক্ষেত্রে বসাবে ফর। আর যেগুলো নামবাচক, সকাল, বিকাল, সন্ধ্যা, দুপুর, বৈশাখ, জ্যৈষ্ঠ, জানুয়ারি, ফেব্রুয়ারি, সব নামবাচক যেগুলো আসবে সেক্ষেত্রে সিন্স বসাই দেবে। You understand? তো ফর আর সিন্স আমরা বুঝতে পেরেছি কোথায় ব্যবহার করব। Dear learners, be happy, okay, and wait for the golden time of present perfect continuous tense. বর্তমানে কোনো কাজ করা হচ্ছে একটা নির্দিষ্ট সময় ধরে। যেমন আমি দশ মিনিট দশ মিনিট ধরে ছবিটি আঁকছি, আমি এখানে দাঁড়িয়ে ছবিটি আঁকছি, আমি তোমার সাথে দুই মিনিট ধরে কথা বলছি, সে গত মানে সে শনিবার থেকে এখানে কাজ করছে। বর্তমানে কোনো কাজ করা হচ্ছে একটা নির্দিষ্ট সময় ধরে থেকে যাবৎ ইত্যাদি বোঝালে আমরা সেটাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলবো। তো স্ট্রাকচারটা কি? অ্যাফার্মেটিভ স্ট্রাকচার হলো subject plus have been or has been plus verb plus I N G plus object, okay, or extension, যেটাই বলি না কেন। যেমন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining, it has been raining. সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখানে কোনো সাবজেক্ট নাই, তাহলে ইন্ট্রোডাক্টরি ইট নিয়ে আসবো সাবজেক্ট হিসেবে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining, সকাল থেকে, সকাল নামবাচক, সিন্স মর্নিং। আমি যদি দশ মিনিট ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for ten minutes, কারণ দশ মিনিট আমি গণনা করতে পারছি। আমি যদি বলি বিশ মিনিট ধরে সে অপেক্ষা করছে, he has been waiting for ten minutes. You understand? আমি যদি বলি সকাল থেকে তাহারা অপেক্ষা করছে, they are they have been waiting সকাল থেকে, তাহলে নামবাচক সিন্স মর্নিং। তাহলে কি লিখবো হাবোধক বাক্যে? They have been waiting since morning. তাহলে স্ট্রাকচার হাবোধক বাক্যে শেষ। নাবোধক বাক্যে কি আসছে? সহজ, তোমরা নিজেরাই পারবে, এতক্ষণে বুঝে ফেলেছি স্ট্রাকচারটা কি। Subject plus have has plus not plus been plus verb plus I N G plus object. যেমন এক্সাম্পলগুলো বলে দিই। He has not been working here for ten minutes. সে দশ মিনিট ধরে এখানে কাজ করছে না। You have not been listening this video for ten minutes. Okay. He has not been reading the book since morning. সে সকাল থেকে বইটি পড়ছে না। এই হলো নাবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্য কি আসছে? প্রশ্নবোধক বাক্যে সাহায্যকারী ভার্বগুলো আগে চলে যাবে in interrogative. What is the pattern of interrogative sentence? Have has plus subject plus been plus verb plus I N G plus object. যেমন has he been reading the book? Has he been reading the book for ten minutes? You understand? Have you not, have you been enjoying this video for ten minutes? Okay. Have, have they not, have they working, have they working, have they working for ten minutes? Have they been working for, been বসাবো। Have they been working here for ten minutes? তারা কি দশ মিনিট ধরে এখানে কাজ করছে? আচ্ছা, এই হলো have has এর ব্যবহার। Have has, তাহলে কি করব? Have has plus subject plus been plus verb plus I N G plus object. এটা হলো প্রশ্নবোধক। নাও লাস্ট অফ অল, না প্লাস প্রশ্নবোধক আমরা কি করব? প্যাটার্নটা কি? প্যাটার্নটা হলো have has plus subject plus not plus been plus verb plus I N G plus object. Have you not been doing your exercise? Okay, for ten minutes. Okay, have you not been going there for two minutes? Has she not been working here since morning? That's okay. তাহলে হচ্ছে আমরা হাবোধক, নাবোধক, প্রশ্নবোধক, না প্লাস প্রশ্নবোধক প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের শেষ। Now past perfect continuous tense টেন্সে আমরা কি করছি? ওকে, অতীতকালে কোনো কাজ একটা সময় ধরে বা থেকে বা যাবৎ চলিতেছিল, হইতেছিল বা ঘটিতেছিল, এরকম বোঝালে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তোমরা নিজেই বুঝতে পারবে। যেমন আমি দুই ঘন্টা ধরে কাজটি করিতেছিলাম, That means we I had been doing the work for two hours. তাহলে প্যাটার্নটা কি হবে, স্টাইলটা কি হবে, স্ট্রাকচারটা কি, সেটা তোমরা বুঝে ফেলেছো। হাবোধক বাক্যের style, okay, write down please. Subject plus had been plus verb plus I N G plus object plus for অথবা সিন্স প্লাস এক্সটেনশন। যেমন আমি গত সোমবার থেকে গল্পটি পড়ছি। গত সোমবার, that means past tense, past perfect continuous, হাবোধক বাক্য। I had been reading the story since last Monday, গত সোমবার। কেন সিন্স বসেছে? কারণ সোমবার নামবাচক, নাম আছে। আমি দু ঘন্টা ধরে কাজটি করিতেছিলাম। I had been doing the work for two hours. তুমি দশ মিনিট ধরে ছবিটি আঁকিতেছিলে। You had been drawing the picture for ten minutes. For is countable noun, so for for ten minutes. You understand, my dear students? Now নাবোধকে চলে যাব আমরা। নাবোধকের স্টাইলটা কি? নাবোধকের স্টাইলটা হলো খুব easy. Subject plus had not been, had not been plus verb plus I N G plus object plus for since plus extension. যেমন you had not been drawing the bird for ten minutes.